জয় হিন্দ। তোমরা প্রত্যেকেই জানো কি SSC GD constable online আবেদন শুরু হচ্ছে এই অক্টোবর থেকে এবং অনলাইন আবেদন শেষ হচ্ছে নভেম্বর 2025-এ। পরীক্ষাটা কবে হবে? পরীক্ষা হবে কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2026। আচ্ছা, অনলাইন আবেদন না হয় করে নিলাম, পরীক্ষাতে চলে গেলাম পরীক্ষা দেওয়ার জন্য। এই কম সময়ের মধ্যে কি এমন করলে পরীক্ষাতে ভালো স্কোর করা যায়? তোমাদের প্রত্যেকেরই কমেন্ট বক্সে কমেন্ট আমরা লক্ষ্য করে দেখেছি কি স্যার SSC GD কনস্টেবলের জন্য ভালো কি বই পড়া প্রয়োজন, SSC GD কনস্টেবলের রেজাল্ট কিভাবে ভালো করব আমি, ফার্স্ট চয়েসটাই বা কিভাবে আমি পাবো, আজকে সেই নিয়েই আমরা ছোট্ট করে একটা বিস্তারিত আলোচনা করব। তার আগে অতি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমরা কোন জেলা থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছো। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আজকে প্রশ্ন হচ্ছে কি এসএসসি কনস্টেবল জিডিতে, SSC GD সফল হওয়ার জন্য কি এমন মূল মন্ত্র আছে, কি এমন রামবান আছে কি যে কারণে আজকে অনেক ছেলে মেয়ে তাদের স্বপ্নটাকে সত্যি করেছে এবং আজকে তারা বিভিন্ন জায়গায় পোস্টিংয়ে তার নিজের স্বপ্নটাকে সত্যি করে ট্রেনিংয়ে ডিউটি করছে। তো ব্যাপার হচ্ছে কি এই SSC constable GD এমন একটা পরীক্ষা যে পরীক্ষাতে একটা জিনিস লক্ষ্য করলে দেখা যায় যে SSC GD যে পরীক্ষার প্রশ্নপত্র অনেক কিছু কিন্তু কমন দেখতে পাওয়া যায়। আমরা জানি কি SSC GD যে 2011 এবং 12 থেকে প্রথম পরীক্ষা শুরু হয় অফলাইনের মাধ্যমে, 18-তে কিন্তু অনলাইনে প্রথম কিন্তু শুরু হয় এবং 19-20-এ আবার পরীক্ষা শুরু হয়। এবং আজকে বিগত কয়েক বছর ধরে অনলাইনে পরীক্ষা হচ্ছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে। এর আগে কোনো নেগেটিভ মার্কিং ছিল না, তারপরে নেগেটিভ মার্কিং নিয়ে আসা হয়। আগে 100টা প্রশ্ন ছিল, তারপর 80টা প্রশ্ন হয়ে যায়। নেগেটিভ মার্কিং এর অনেক রকম কিছু হচ্ছে, হয়তো কিছু জিকে জিএস এ কিছু পরিবর্তন হয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে জিকে জিএস এ, অনলাইনের মাধ্যমে যেহেতু পরীক্ষাটা হয়। এবং আমরা যদি হিন্দি গ্রামারটা দেখি, আজ থেকে 2 বছর মানে 2 বছর 3 বছর ধরে কিছু দেখছি হিন্দি গ্রামারে কারক, সমাস এই সমস্ত কিছু কিন্তু নতুন করে কিন্তু দেওয়া হয়েছে, এর আগে কিন্তু এইসব ছিল না। অঙ্ক, রিজনিং বা আদার্স কিছু যে জিকে কিছু পার্ট যেগুলো কিন্তু প্রথম থেকে এখনো পর্যন্ত সেম রয়েছে, আলাদা কিছু নেই। আমাকে ভালো করে প্রশ্নপত্রগুলো কিন্তু অ্যানালাইসিস করতে হবে। একটা কথা বলি কি আমরা যে কোনো পরীক্ষাতে দেওয়ার আগে আমাকে বুঝে নিতে হবে কি আমি যে পরীক্ষাতে বসতে চলেছি সেই পরীক্ষার মানে প্রশ্ন হয় কেমন, সেই প্রশ্ন লেভেলটা কি রকম থাকে, তার জন্য কি বই পড়বো তার আগে আমাকে দেখে নিতে হবে পরীক্ষার প্রশ্নটা। এখন তো চাইলেই প্রশ্নপত্র পাওয়া যাচ্ছে, বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ আছে, ইউটিউব চ্যানেল আছে, বিভিন্ন পেজ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আজকালকার দিনে কি নেই, সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু নেই সঠিক গাইড, যে কারণে বহু বহু ছাত্রছাত্রীরা আজকে পরীক্ষাতে ফেল হচ্ছে। SSC GD বর্তমান দিনে যদি কেউ পরীক্ষাতে ফেল হয়, আমি বলবো এটা তোমার ভুল, এটা মানে আর কারো ভুল নয়। আমাদের একাডেমিতে অনেক ছাত্র এবং ছাত্রী পাস করছে, যে কারণে আজকে অনেক ছাত্রছাত্রী পাস করেছে। প্রতি বছর কয়েকশো ছাত্র এবং ছাত্রী সফল, কারণ আমরা জানি কি গুরু মন্ত্রটা কি রয়েছে। আর যারা চাইছো তোমরা আমাদের এই একাডেমিতে ভর্তি হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। হ্যাঁ, তবে যেটা বলছিলাম কি SSC GD পরীক্ষার প্রথমে প্রশ্নপত্র দেখে নিতে হবে, আমাকে খুঁটিনাটি দেখতে হবে কি কি পাওয়া যাচ্ছে, সরি কি কি প্রশ্ন আসে, পার্ট পার্ট ভাগ করে নিলাম। প্রত্যেকটা আলাদা আলাদা টপিক টপিক আমি খাতা নিতে হবে আমাকে। একটা খাতার প্রথমে তুমি ভালো করে নোট করো কি জিকে জিএস এ কি আসে। দেখো জিকে জিএসটা আমি কারেন্ট অ্যাফেয়ার্সে এখন বেশি জোর দিচ্ছে। প্রতিদিন আমি যদি রেগুলার সকালে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা, বা আমি যদি আমার কাছে সময় আরো থাকে, আমি একটু কারেন্ট অ্যাফেয়ার্স খবরের নিউজ চ্যানেল দেখতে পারো, বিভিন্ন এডুকেশনাল চ্যানেলের মাধ্যমে কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হয়। এরপর যদি আমি বলি কি সমস্ত ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স আমি স্টক করব, জিকে মুখস্থ করে নেব, দেখো এগুলো কিন্তু মুখস্থ করতে আজ পর্যন্ত কেউ পারেনি, আর না এটা মানে এটা সম্ভব আছে, কারণ জিকে জিএস হচ্ছে পুরো সমুদ্র, আউট অফ সিলেবাস, মানে কোনো কিছু এ নেই। সমুদ্র থেকে কোন জায়গা থেকে কি বালি কোন জায়গা থেকে মুক্ত নিয়ে আসছে কেউ কিছু বলতে পারে না। কিন্তু তাও যদি আমি মানে ডুবুরি যারা যায় মুক্ত নেওয়ার জন্য, তারা জানে কি এই জায়গা থেকে মুক্ত পাওয়া যায়। তো সেই রকম আমি যদি জিকে জিএস এর মানে গত বছরের প্রশ্নপত্র একটু অ্যানালাইসিস করা হয়, তাহলে আমি বুঝে নিতে পারবো কি এই ধরনের প্রশ্ন কিন্তু SSC GD কিন্তু আসে। ব্যাস হয়ে গেল। তাহলে আমাকে সেই টাইপের কিছু প্রশ্নপত্রকে অ্যানালাইসিস করতে হবে এবং খাতাতে আমি লিখে নেব কি সংবিধান থেকে এই ধরনের প্রশ্ন আছে, সায়েন্স থেকে এই ধরনের প্রশ্ন আছে, খেলা থেকে এই ধরনের প্রশ্ন আছে, এই রাজনীতি থেকে এই ধরনের প্রশ্ন আছে, মুদ্রা থেকে স্ট্যাটিক জিকে থেকে এই ধরনের প্রশ্ন আসছে। হয়ে গেল, আমি একটা পার্ট রেখে দিলাম। এরপরে আছে আমি ম্যাথ, অঙ্কতে। অঙ্ক আমাদের প্রত্যেকেরই ভয়, কিন্তু একটা মজার জিনিস কি, এই অঙ্ক কিন্তু পরীক্ষার ছাত্রদেরকে কিন্তু বাঁচায়, কাটঅফ থেকেও বাঁচায়। অঙ্ক ক্যালকুলেশন যদি ঠিক থাকে, জিকে জিএস হাজার চেষ্টা করলেও ফুল নাম্বার নেওয়া আসা যায় না, কিন্তু ম্যাথ চাইলেও কিন্তু যদি কারো ক্যালকুলেশন ফাস্ট থাকে, নার্ভাসনেস না থাকে, এরপর তুমি বলবে কি আমি অঙ্কে দুর্বল আছি, এ আছি, ভালো করে সেম প্রসেস, অঙ্ক কি আছে কি নেই আমাকে ভালো করে ফলো আপ করতে হবে। আমি জানি পাটিগণিত থেকে কি কি ধরনের প্রশ্ন আসে, লাভ ক্ষতি কটা প্রশ্ন আসছে, আমার পার্সেন্টেজে কি কি ধরনের প্রশ্ন আসে, এভারেজের কি প্রশ্ন আসছে, টাইম এন্ড ওয়ার্কের কি প্রশ্ন আসছে, আলাদা কিছু নেই। ভালো করে অনেকে বলবে স্যার অনেক কোশ্চেন মডিফাই হয়ে গেছে, আরে মডিফাই কিচ্ছু হয়নি, হ্যাঁ মেনে নিলাম কিছু মডিফাই হয়েছে, তুমি নিজেকেও মডিফাই করো, কিন্তু টাইপগুলো দেখে নাও কি কোন ধরনের প্রশ্ন আসে এবং কি আমার পড়া প্রয়োজন। আমি একটা বই কিনে নিলাম মার্কেট থেকে, তারপরে আমি আন্ধাধুন পড়ে গেলাম, কাজের কাজ কিছু হবে না। তুমি কোচিং এ আমাদের একাডেমিতে ভর্তি হয়ে যাও, যেখানেই ভর্তি হয়ে যাও, তুমি যাই করো না কেন, আগে নিজের প্ল্যানিং নিজেকে ঠিক করে নিতে হবে। আমরা শুধু তোমাকে গাইড করাবো, সঠিক পথ দেখাবো। বিভিন্ন একাডেমি, প্রত্যেকটা একাডেমি এটাই করবে। এরপর আমি পার্ট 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 আমি এটা ভাগ করে নিলাম কি জিকে জিএস এই ধরনের প্রশ্ন আসছে, সরি ম্যাথ আমার এই কটা আছে, খাতাতে নোট ডাউন করে নিলাম। এরপরে এটা সাইডে হয়ে গেল। এরপর রিজনিং, আমরা রিজনিং প্রত্যেকে জানি কি মানে যে কোনো জিনিস, যে কোনো মানে যার মাথাতে খুব অল্প বুদ্ধি সেও কিন্তু রিজনিং এ ভালো নাম্বার নিয়ে আসে। রিজনিং এ বলার কিছু নেই, আমি তাও বলবো কি তুমি একটু ভালো করে অ্যানালাইসিস করো প্রশ্নটা, কি আমার এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসছে প্রতি বছর, তাহলে সেই টাইপের আমি অঙ্ক আমাকে রিজনিং প্র্যাকটিস করতে হবে, কমপ্লিট শেষ। এরপর আসছে হিন্দি গ্রামার। এরপর আমি বলি ইংলিশ গ্রামার কেন নয়, কারণ ইংলিশ গ্রামার আমাদের প্রায় 70 থেকে 80% ছাত্র এবং ছাত্রী কিন্তু কমজোর দুর্বল থাকে। হিন্দি গ্রামার এমন একটি সাবজেক্ট, আমি অলরেডি হিন্দি কিভাবে শিখতে হয় এই নিয়ে একটা ভিডিও করেছি এবং সেখানে ভিডিও দেওয়া রয়েছে। আমি চেষ্টা করছি, সময়ের অভাবে আমি ক্লাস নিয়ে আসতে পারছি না, অফলাইনে আমাদের প্রচুর চাপ থাকে এবং আমার নিজের কিছু নিজের পার্সোনাল প্রবলেমের কারণে আমি ক্লাসগুলোকে নিয়ে আসতে পারছি না। এরপরে হিন্দি গ্রামারটা আমি কেন বলছি, কারণ হিন্দি গ্রামার আমি যে প্রথমে কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম কি কিছু পরিবর্তন হয়েছে, কিছু পরিবর্তন হয়েছে 30%, 70% কিন্তু 2011-12 সাল থেকে যেরকম প্রশ্ন ছিল 2024-25 সাল দাঁড়িয়েও কিন্তু সেম ধরনের প্রশ্ন রয়েছে, আলাদা কিছু নেই। যদি হিন্দি কেউ পড়তে পারে, 20টা প্রশ্নের মধ্যে 15টা প্রশ্ন যদি ভালো করে বুদ্ধি মানে আলাদা মানে এক্সট্রা আউট খুব আউট নলেজ কোনো প্রয়োজন নেই, মানে উপস্থিত বুদ্ধি, হিন্দিটা পড়ে বোঝার মতন বুদ্ধি যদি তোমার মধ্যে জানা থাকে, 15-র মধ্যে তুমি মানে দুটো করে প্রত্যেকটা প্রশ্নের 2 নাম্বার করে 30 নাম্বার তুমি পাবে। এবং আমাকে দেখতে হবে হিন্দি গ্রামারে কি কারক সমাস তদ্ভব যেগুলো রয়েছে সন্ধি, এটা আমি সাইডে করছি, এটা টপিক, এটা একটু আলাদা করে বুঝতে হবে। কিন্তু বিপরীত শব্দ মানে বিলোম শব্দ, পর্যায়বাচী সমার্থক শব্দ, ফিল the blanks বা রিক্ত স্থানকা পূর্তি, শূন্যস্থান পূরণ করো, এই সমস্ত যে টপিকগুলো রয়েছে এটা কিন্তু ভালো করে যদি কেউ পড়তে পারে তাহলে পরীক্ষা পাস করা যাবে। আমি একদিন স্পেশালি টপিক ওয়াইজ মানে অঙ্ক কি করতে হবে, এসএসসি জিডিতে হিন্দি গ্রামার কি আছে, রিজনিং কেমন আছে, তোমরা যদি চাইছো এরকম ভিডিও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কি আমার এই ধরনের প্রশ্ন চাই, তাহলে আমি খুব উপকৃত হতাম। আমি আন্ধাধুনের মতন পড়ে যাচ্ছি, ব্যাস বলে দিলাম সমস্ত কিছু। এরপরে চলে আসো বইয়ের মাধ্যমে। এখন মার্কেট থেকে যে কোনো একটা বই নিলে তুমি, মানে যে কোনো বই বলতে আমি বলবো কি পার্টিকুলার একটা একটা বই না, মানে একটা বই সমস্ত কিছু আছে এরকম বই না। জিকে জিএস এর জন্য একটা স্পেশালি বই, হিন্দি গ্রামারের জন্য একটা স্পেশালি বই। আর একটা কি জিনিস আমি বলি কি ইউটিউবার বা কোনো ক্লাস নিচ্ছেন, কোনো একটা বই পাবলিশ করছে, ধরো আমি করছি বা আদার্স কিছু করছি, কিন্তু সেখানে অনেক কিছু দেওয়া থাকে কি মানে সমস্ত কিছু দেওয়া অনেকে দিচ্ছেন না, মার্কেটে বইটা বিক্রি হচ্ছে, কিন্তু যখন প্রশ্নপত্র কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে তখন কিন্তু স্টুডেন্টসরা ওই জায়গাতে মার খাচ্ছে। তাহলে কি বই পড়বো? যে বইগুলো বছরের পর বছর আমাদের বহু ছাত্রছাত্রীকে সফল দিয়েছে। সে ভালো ভালো পাবলিশারের যে বইগুলো আছে, লুসেন্ট হতে পারে, মানে ছায়া প্রকাশনের বই হতে পারে, সুরদাস স্যারের বই হতে পারে, যেখানে সমস্ত কিছু ঢেলে ঢেলে দেওয়া রয়েছে। ওনাদের কাজ এটাই, ছাত্রছাত্রীদেরকে সফল করে সম্পূর্ণ জ্ঞানটা দেওয়া। জ্ঞানের ভান্ডার কিন্তু ওই বইগুলোর মাধ্যমে দেওয়া আছে। যাই হোক, আমি বই নিয়ে কোনো বেশি আলোচনা করছি না, সমস্ত বই ভালো, যদি সেই বইটা তুমি পড়ে নিতে ভালো পারো। অনেকে বলে যে হাজার বই পড়াচ্ছে, একটা বই যদি আমি হাজার বার পড়ি তাহলে কিন্তু আমাকে মানে সফলতা কেউ আটকাতে পারবে না। তো এরকম করে তুমি আলাদা আলাদা রুটিন করে নিলে। এবং এইবার তোমাকে একটা জিনিস করতে হবে কি, আমি যে কোশ্চেন পিডিএফ গুলো বললাম, তুমি যেমন যে কোনো জায়গায় মক টেস্ট দিচ্ছ, মক টেস্ট দাও, কোনো সমস্যা নেই। প্রত্যেকদিন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেগুলো রয়েছে সেগুলো প্রতিদিন কোশ্চেনে প্র্যাকটিস করো। ওকে, প্র্যাকটিস করলে কি হবে, অ্যাডভান্স হবে, নার্ভাসনেস দূর হয়ে যাবে, পরীক্ষার প্রশ্নপত্রের একটা জিনিসটা মনে হবে তুমি পরীক্ষা দিচ্ছ, এই একটা কনফিডেন্স নিজের মধ্যে আসবে। এরপরে যেটা আমি বলছিলাম প্রথমে কি, তোমরা যে খাতাতে যে সমস্ত জিনিসগুলো লিখে নিয়েছো, সেই লেখা হয়ে যাওয়ার পরে এরপরে যে সমস্ত পার্টিকুলার যে বইগুলো আছে, তোমাকে সমস্ত অঙ্ক করার কোনো প্রয়োজন নেই। আমি পরীক্ষা দেবো SSC GD, আমাকে CGL, CHSL, WBCS officer লেভেলের পরীক্ষার প্রশ্নপত্র সলিউশন করতে কেউ বলছে না। যদি করে নাও তাহলে তো খুব ভালো, কে বারণ করেছে? যত বেশি শিক্ষা জ্ঞান অর্জন করবে তাতে তোমারই লাভ, সমস্ত পরীক্ষাতে ক্র্যাক করবে, তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু যারা দুর্বল ছাত্রছাত্রী, যারা মাথাতে অনেক লোড নিয়ে নিচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিও। আমি জানি এই ধরনের প্রশ্ন আসে, বই থেকে আমি সেই ধরনের প্রশ্নগুলোকে ইনপুট করবো আমার খাতার মাধ্যমে, তারপরে স্টেপ বাই স্টেপ আমি সমস্ত কিন্তু অঙ্ক করব। কথা দিচ্ছি, এই নিয়ম যদি মেনে নিতে পারো তাহলে কেউ আটকাতে পারবে না। দেখো, আমরা যে কোনো জায়গাতেই যাই না কেন একটা ম্যাপ থাকে, এবং সেই ম্যাপটা যদি আমার ম্যাপ রিডিং আমি ক্ষমতা ভালো থাকে, আমি যদি ভালো করে ট্রেনিংটা যদি আমার ঠিক থাকে, আমি যদি এই যে যারা SSC জিডির মাধ্যমে বিভিন্ন জায়গাতে ট্রেনিং এর ডিউটি করবে বা সার্ভিস করবে, তাদেরকেও কিন্তু ট্রেনিং দেওয়া হয়, রাইফেল কিভাবে চালাতে হয়, কোন জায়গায় কি করতে হয়, তবে কি একটা ভালো force, NSG commando, black commando, SPG, NSG সব তৈরি হয়, কোবরা কমান্ডো, ঘাতক কমান্ডো। তো তেমন সেম জিনিস এই SSC জিডিতে চাকরি পাওয়ার জন্য এই ট্রেনিংটা প্রথমে করতে হবে 1 মাস থেকে 2 মাস। তারপরে শুধু SSC GD বলে নয়, যে কোনো পরীক্ষা দাও না কেন, সমস্ত পরীক্ষাতে তুমি কিন্তু পরীক্ষায় পাস করতে পারবে। আজকে আমি এইটুকু বলতে পারি। এবং এই ভিডিওটি কেমন লেগেছে তোমাদেরকে অতি অবশ্যই তোমরা জানাও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।